আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ১০০ টাকা হালির লেবু এখন মাত্র ৫ টাকা। শুনতে অবাক হইলেও এটাই বাস্তব যে লেবু এখন মাত্র ৫ টাকা হালি। এটা বাংলাদেশ, আসলেই অবাক লাগে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আগে ছিল ৮০ টাকা আলি, এখন মাত্র ৫ টাকা আলি। লেবুতে আবার প্রচুর ভিটামিন আছে, আর লেবুটা প্রচুর খায় মানুষ। যে এক আলি নিত এক ডজন দুই ডজন নেই। বৃষ্টির কারণে আর একটু দাম কম, আবার রোদ রইলে আবার দাম বেড়ে যাবে। এখন আগে রোডে বইলে পুলিশে টেয়া নিত, পোলাপান স্থানীয় পোলাপানে নিত, এখন কোনো টেয়াটও নেয় নেই, একবারে সস্তা ভাই। এর আগে তো আগুন ছিল ভাই, আগুন আগুন। এখন আগে ছিল ৮০ টাকা আলি, এখন মাত্র ৫ টাকা আলি, ১০ টাকা আলি। এখন সিজন না ভাই, প্রচুর ফলন হয়ে গেছে। তখন তো সিজন ছিল না, লেবু কম ছিল। ওটা ভাই শ্রীমঙ্গলের লেবু, আমরা আড়ত থেকে কিনি, কারণ বাজার লেবু মনে করেন সকালে মাল ঘুমে থেকে উঠে গিয়া, ঠিক আছে, আরও তো মাল কিনে তারপরে খাওয়া দাওয়া করে ভ্যান দিয়ে মাল নিয়ে মহল্লায় বেশি। লেবুর ব্যবসা ভাই মোটামুটি লাভ আছে, প্লাস লেবু গরম না, চাহিদা বেশি। ওই ভাই ১০০০, ১৫০০, ২০০০ এরকম। আগে ভাই কাঁচামাল বেচতাম বুঝছেন, তরকারির দাম কমে যাওয়ার লাভ নাই, ঠিক আছে। লেবুর চাহিদা বেশি গরম, হ্যাঁ, লেবুটা সবাই নেই। লেবুতে আবার প্রচুর ভিটামিন আছে, প্লাস মনে করেন বেচতেও মজা লাগে বুঝছেন, দামও কম। লেবুর ডজন ২০ টাকা, এক ডজন প্লাস ১ কেজির উপরে হয়। আর লেবুটা প্রচুর খায় মানুষ। যে একালে নিত এক ডজন দুই ডজন নেই বুঝছেন। আগে তো কাঁচামাল বেচতাম, হ্যাঁ, এখন লেবু বেশি। এটা সিজন, এইরকম সিজন হলে লেবু প্রচুর টানে। বৃষ্টির কারণে আর একটু দাম কম, আবার রোদ্র হইলে আবার দাম বেড়ে যাবে। রোদ্র হলে লেবুর চাহিদাটা একটু বেশি হয়, কারণ হলো আপনার রোদ্রের মধ্যে তো সবাই লেবু কিনে, আর দিনের ওয়েদার খারাপ, এখন লেবু একটু দাম কম। সবচেয়ে ভালো হলো আপনার শ্রীমঙ্গল, টাঙ্গাইল থেকে আসে, সিলেট থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে, হ্যাঁ, শ্রীমঙ্গল আসে, মানে বিভিন্ন জায়গা থেকে এই লেবু আসে। আর সবচেয়ে ফেভারিট লেবু হলো আপনার কাগজি লেবু, ওটা হলো এলাচি লেবু, এলাচি, এই লেবুর নাম হলো এলাচি। আপনার ছোটো যেটা হয় এটা হলো কাগজি লেবু, আর বড় যেটা হলো এলাচি লেবু, আর একটা লম্বা আছে এটা সিকলেস লেবু। আপনি যেটা নরম হয়, ঠিক আছে, এটা রস বেশি হয়, আর যেটা শক্ত এটা রস কম হয়। আমি মনে করেন মগবাজার রেলগেটে বিক্রি করে তারপরে মাল যদি থাকে তাহলে আমি মালিবাগ রাজারবাগ পুলিশে নেবে বিক্রি করি। এখন আগে রোডে বইলে পুলিশে টেয়া নিত, পোলাপান স্থানীয় পোলাপানে নিত, এখন কোনো টেয়াটও নেয় নেই। হ্যাঁ, এখন আগে থেকে ভালো আছে, অনেক ভালো। আগে ছাতা টাতা নিত, এখন কোনো ছাতাবাজি নেই। বেশি করে লেবু খাবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন।